হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, আমাদের হিন্দু ধর্মশাস্ত্রে 300টিরও বেশি গীতাশাস্ত্র রয়েছে। এর মধ্যে আমরা শ্রীমদ্ ভাগবত গীতাকেই সবথেকে বেশি জানি। কিন্তু এছাড়াও আজ একটি গীতাশাস্ত্রের বিষয়ে আলোচনা করব, যেটি অবধূত গীতা নামে পরিচিত। এই অবধূত গীতা ভগবান দত্তাত্রেয়ের মুখনিসৃত বাণী। আজ আমরা সেই ভগবান দত্তাত্রেয় সম্বন্ধে আলোচনা করব। আদৌ ব্রহ্মা মধ্যে বিষ্ণুরন্তে দেব সদাশিব মূর্তিত্রয় স্বরূপায় দত্তাত্রেয়ায় নমস্তুতে। অর্থাৎ যিনি আদিতে ব্রহ্মা, মধ্যে বিষ্ণু তথা শেষে সদাশিব, সেই ভগবান দত্তাত্রেয়কে আমি বারংবার প্রণাম করি। ব্রহ্মজ্ঞানময়ী মুদ্রা চাকাশ ভূতলে প্রজ্ঞান ধন বোধায় দত্তাত্রেয়ায় নমস্তুতে। অর্থাৎ যার মুদ্রা ব্রহ্মজ্ঞান, যার বস্ত্র আকাশ এবং ভূতল, তথা যিনি সাকার প্রজ্ঞান ঘনস্বরূপ, সেই Dattatreya ভগবানকে আমি প্রণাম করি। ভগবান দত্তাত্রেয়ের স্মরণ করলে পিতৃপক্ষ সন্তুষ্ট হয়। বিশেষ করে আমাদের পূর্বপুরুষ যারা স্বর্গ লাভ করেছেন, সেই পূর্বপুরুষদের কাছ থেকে আশীর্বাদ পাওয়া যায়। ভগবান দত্তাত্রেয় হলেন ভগবান বিষ্ণুর অবতার। তিনটি মাথা, ছটি হাত, শঙ্খ, চক্র, গদা, পদ্ম, ত্রিশূল ও করকমণ্ডল ধারণকারী এই Dattatreya ভগবান মাতা অনুসূয়ার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। ঋষি অত্রিয় এক পায়ে দাঁড়িয়ে কঠোর তপস্যার ফলে ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করে পুত্ররূপে পেয়েছিলেন। পিতা অত্রিয় এবং অনুসূয়া মাতা যেমন তপস্বী ছিলেন, তেমন ভাগ্যবানও ছিলেন। ভগবান দত্তাত্রেয় ছেলেবেলা থেকেই অনেক লীলা করেছেন। একবার অত্রিমুনি শিশু দত্তাত্রেয়কে নিয়ে স্নান করতে পুকুরে চললেন, ছেলেকে সাঁতার শেখাবেন বলে। পুকুর ঘাটে একটু অন্য মনস্ক হয়ে তিনি হাত পা ধুচ্ছিলেন। এমন সময় তিনি হঠাৎ দেখলেন ছেলে Dattatreya পুকুরের মাঝখানে সাঁতার কাটছে। তিনি ভয় পেয়ে গেলেন প্রথমে, যদি ছেলেটা ডুবে যায়। কিন্তু ভগবান দত্তাত্রেয় যখন সাঁতার কাটতে কাটতে ফিরে এলো, তখন অত্রিয়ের খেয়াল হলো তার ছেলে যে ভগবান বিষ্ণুর অবতার। ছেলেবেলা থেকে ভগবান একা থাকতে চাইতেন, কিন্তু তার বন্ধুরা তাকে কিছুতেই ছাড়তে চাইতেন না। এর জন্য তার বন্ধুদের সঙ্গে খারাপ ব্যবহারও তিনি করতেন। অনেক সময় তিনি মিথ্যা আচরণও করেছেন। এরকম একবার তিনি ধ্যান করবেন বলে মনস্থির করলেন, কিন্তু তার বন্ধুরা কিছুতেই তার সঙ্গ ছাড়তে চাইছেন না। তখন তিনি তার বন্ধুদের সঙ্গে মদ মাতালের অভিনয় করে তাদের তাড়াতে চাইলেন। তখন তার বন্ধুরা তাকে একটা মদ মাতাল ভেবে, খারাপ লোক ভেবে তার সঙ্গ ত্যাগ করলেন। তারপর তিনি একা হয়ে ধ্যানে বসলেন। একবার দেবতা এবং অসুরদের মধ্যে ভীষণ লড়াই চলছিল। অসুরেরা অনেক শক্তিশালীভাবে দেবতাদের উপর আক্রমণ করেছিল। শেষে দেবতারা ভয়ভীত হয়ে দেবগুরু বৃহস্পতির কাছে গেলেন এবং দেবগুরু বৃহস্পতি তাদের নিয়ে ভগবান বিষ্ণুর কাছে তাদের দুঃখের কথা জানালেন। তখন ভগবান বিষ্ণু সমস্ত দেবতাদের জানালেন যে তিনি অবতার রূপে এসেছেন এই ধরাধামে এবং তার অবতার দত্তাত্রেয়ের কাছে তাদের পাঠালেন বিজয় প্রাপ্তির জন্য। তখন দেবতারা তার কাছে যায় এবং Dattatreya সমস্ত অসুরদের দিকে ক্রোধে তাকিয়ে দেখাতেই সমস্ত অসুরেরা মারা যায় এবং দেবতারা জয়ী হয়। অঘ্রাণ মাসের শুক্লপক্ষে পূর্ণিমায় জন্ম হয়েছিল, তাই প্রতি বছর এই অঘ্রাণ মাসের Dattatreya জয়ন্তী মানানো হয়। এই জন্য 12 মাসের মধ্যে অঘ্রাণ মাসকে শ্রেষ্ঠ মাস বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতাতে। ভগবান দত্তাত্রেয়ের স্ত্রীর নাম ছিল শ্রীমতী লক্ষ্মী এবং তার একমাত্র পুত্র নিমি এবং নিমির পুত্র ছিল শ্রীমান। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতা যেমন আমাদের উপহার দিয়েছেন, তেমনি ভগবান দত্তাত্রেয় আমাদের অবধূত গীতার উপহার দিয়েছেন। ভাগবত গীতায় ভগবান জগতের উদ্দেশ্যে অর্জুনকে সব কথা বলেছিলেন, তেমনি অবধূত গীতায় ভগবান দত্তাত্রেয় জগৎবাসীর উদ্দেশ্যে কার্তিককে এগুলি বলেছিলেন। ভগবান দত্তাত্রেয়ের মৃত্যুর আজও রহস্যময়। তিনি একটি স্বচ্ছ তেজহীন নদীতে অনেক মানুষের সামনে স্নান করতে নামলেন এবং জলের মধ্যে মিলিয়ে গেলেন। 3 দিন পর্যন্ত সব মানুষ সেখানে দাঁড়িয়েছিলেন যদি ফিরে আসে, কিন্তু তিনি আর ফিরে এলেন না। শাস্ত্রমতে তিনি আজও জীবিত রয়েছেন, কেননা তার এই জল সমাধির কথা তিনি আগে থেকে ভক্তদের বলে গিয়েছিলেন। ধন্যবাদ প্রিয় দর্শক, এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন।